আজকে তো রাখি বন্ধন আছে বে, ও ছোড়া তো আমার বহুত পিছা করছে, ও ছোড়ার সাথে আজকে সম্পর্ক করতে হবে, থাম।
আরে আজকে বাবলুর বেটে বেটা ফোন করতে হে, চল দেখি কি কইছে।
उठाइए ना। उठाइए ना।
হ্যালো, কি খবর জি?
হ্যালো, কোথায় আছো জি? আসো, দেখা করবো, আসো।
এখনই আসতে হবে?
হ্যাঁ এখনই আসো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসছি আসছি আসছি।
আজকে তোর কাজ হয়ে যাবে রে।
কাজ হবে, চল। ঠিক আছে তবে তুই থাক, আমি যাই তবে। বলো বলো বলো, কি বলছিলা?
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
এরি কি সারপ্রাইজ সেটা তো আমি জানি। আজকে জঙ্গলে ডেকেছে মানে জঙ্গলে মঙ্গল হবে।
চলো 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 চলো।
ছাড় বোকাচোদা।
কি বলছিলা বলো?
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো আগে, আর হাতটা আগে করো। আজ থেকে তুমি আমার দাদা, তুমি আমার দাদা।
শালা, ভেবেছিলাম জঙ্গলে গপা গপ করতে এসেছি, শালা দাদা বানিয়ে ছেড়ে দিল রে।